হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছো এন্ড আমিও ভালো আছি। তো গাইস, আবারও দুই থেকে আড়াই মাস পর আমাদের গেমে চলে এলো মিস্ট্রি শপ ইভেন্ট। তো চলো দেখি কত ডায়মন্ড লাগে মিস্ট্রি শপ থেকে ইভেন্টগুলো আনলক করতে। তো আমরা লাকে ক্লিক করে দিব, দেখা যাক কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই। তো দেখা যাক, উনসত্তর পার্সেন্ট ডিসকাউন্ট গাইস, এত কম। তো যাই হোক, উনসত্তর পার্সেন্ট ডিসকাউন্টে দেখি দেখি আজকে সব কিছুই কিনে নিব। তো দেখা যাক, ফার্স্টে আমরা মেলটা সিলেক্ট করে দিলাম। ফিমেলে কি কি আছে আগে মেলগুলো কিনে নিই। তো ষাটটি ষাট ডায়মন্ড দিয়ে আমরা পাঁচটি বক্স কিনে নিলাম ফার্স্টেই। তারপর রিমোটটাকে নিয়ে নিব। তারপর হচ্ছে গ্লোয়াল, গ্লোয়ালের স্কিনটাও মোটামুটি জোস। তো সাইতের স্কিনটা নিয়ে নিই আগে, তারপর প্যারাঙ্কের স্কিনটা নিয়ে নিব। তো এরপর কি রয়েছে গাইস, প্যারাঙ্কের স্কিনটা মোটামুটি ভালোই। তো গ্যানেটের স্কিনটাও নিয়ে নিব। তো আজকে সব কিছু কিনে নিব যতগুলো ডায়মন্ড আছে। তো যাই হোক, অ্যানিমেশনটাও ভালো, প্যারাশুটের স্কিনটাও নিয়ে নেই গাইস। গাইস সার্বোটের স্কিনটাও সুন্দর আছে। তো আমরা সার্বোটের স্কিনটাও দেখি, কোনো অ্যানিমেশন নেই, তারপরেও সার্বোটের স্কিনটা নেওয়ার মতো। তো গাইস নিয়ে নেবো একষট্টি ডায়মন্ড দিয়ে, আফতারটা নিয়ে নেবো ব্যান। তো যাই হোক, এই পাশের মেল মেল বান্ডিলে সব কিছুই নেওয়া শেষ, এখন আমাদের মেল বান্ডিলটাই বাকি রয়েছে। তো গাইস মেল বান্ডিলটাও নিয়ে নেব। তো মেল বান্ডিলটাও অনেকটা জোস গাইস, সেই ভালো লাগছে আমার কাছে, মানে অনেক বেশি ভালো লাগছে মেল বান্ডিলটা। তো ওই, ওই পাশে ফিমেল বান্ডিল থেকে আমরা ইভোগানের বক্স নিয়ে নিব, পনেরোটা বক্স পেয়ে গেলাম। তো ইমোটটাও ক্লেম করে নিব, ইমোটটাও গাইস মোটামুটি জোস আছে। তো ইমোটটা নিয়ে নিলাম, গ্লোয়ালের স্কিনটাও নিয়ে নিব। তারপর কাটানা, কাটানার স্কিনটাও মোটামুটি, যাই হোক কাটানার স্কিনটাও নিয়ে নিব। তারপর গাড়ির স্কিনটা, লুট বক্স, তারপর প্যারাশুটের স্কিনটাও নিয়ে নিব। তো সর্বশেষ আমাদের আফতারটাও নিয়ে নিব, ব্যানারটাও নিয়ে নিব। তো এই মেল বান্ডিলটা গাইস, মেল বান্ডিলটাও আমরা নিয়ে নিলাম। মেল বান্ডিলটাও মোটামুটি জোস আছে, তোমরা নিতে পারো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।